আপনি যদি একটি duet video সঠিকভাবে এডিট করতে পারেন এবং সেই ভিডিওটি আপনার পেজ বা আপনার প্রোফাইল থেকে যদি আপলোড করে থাকেন, এক্ষেত্রে আপনার পেজ বা প্রোফাইল থেকে কখনোই copyright strike, copyright claim, policy issue এইসব কখনোই আসবে না। আর আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এবং আপনি যদি ইতিমধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটি কখনোই হারাবেন না। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে একটি duet video সঠিকভাবে এডিট করতে হয়। কারণ এডিটের বিষয়টা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। যেমন একজন বন্ধু আজকে আমাকে কমেন্ট করেছে যে দাদা একটি duet video কিভাবে সঠিকভাবে প্রপারভাবে এডিট করতে হয়, যে ভিডিওটি এডিট করে আমি আমার পেজ থেকে যদি আপলোড করি এক্ষেত্রে কখনোই পলিসি ইস্যুর আন্ডারে আসবো না। কারণ এই ভাইটির একটি ফেসবুক পেজ আছে, সেখান থেকে সে duet video সেখান থেকে সে duet video আপলোড করে থাকে। এক্ষেত্রে তার প্রতিনিয়ত প্রায় policy issue, copyright strike, copyright claim এইসব প্রবলেমের সম্মুখীন হতে হয়। তো তার অনুরোধে আজকের এই ভিডিওটি আনা যে একটি duet video কীভাবে সঠিক নিয়মে এডিট করতে হয়। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, ভিডিওর মেন টপিকে চলে যাই। তো ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে প্রতিনিয়ত যেটা বলে থাকি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেল থেকে সবসময় Facebook related video, Facebook policy, Facebook update এবং ফেসবুক রিলেটেড ভিডিও দেওয়া হয়ে থাকে। তো চলুন আর কথা বাড়াবো না, ভিডিওর মেন টপিকে চলে যাই। তো আমি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো আজকে ইনশট থেকে, এবং আপনারা যদি অন্য কোনো অ্যাপ্লিকেশন আপনারা ইউজ করে থাকেন সেক্ষেত্রে পুরো প্রসেসটা একই, শুধু আপনাদের যে অ্যাপ্লিকেশন থেকে সুবিধা হবে আপনারা সেই অ্যাপ্লিকেশন থেকে আপনাদের ভিডিওটি আপনারা এডিট করবেন। তো আমি দেখাবো আপনাদেরকে ইনশট থেকে কিভাবে সঠিক নিয়মে একটি duet video এডিট করতে হয়। তো সিম্পলি আমি এখান থেকে একটু ব্যাক করছি। তো ব্যাক করার পর আমি সিম্পলি পুরোটা ব্যাক করছি, ব্যাক করে আমার মোবাইল হোম পেজে চলে এসেছি। তো আমি সিম্পলি এখান থেকে ইনশটটাকে ওপেন করে নেব। যারা ইনশট থেকে এডিট করবেন ভাবছেন, তো যারা ইনশট থেকে এডিট করে থাকেন তারা অবশ্যই এই প্রসেসটি ফলো করবেন। তো ইনশট ওপেন করার পর আমরা সিম্পলি এখানে ভিডিওতে ট্যাপ দেবো। ভিডিওতে ট্যাপ দেওয়ার পর নিউ প্রজেক্টে ট্যাপ দেবো। নিউ প্রজেক্টে ট্যাপ দিলে আমাদের সামনে এরকম গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখানে আসার পর সর্বপ্রথম একটি কাজ আপনাদেরকে করতে হবে। গ্যালারিতে আসার পর আপনারা প্রথম উপরে কর্নারে দেখবেন এখানে একটি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড আছে, আপনারা সর্বপ্রথম এখান থেকে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি এটাকে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে নিলাম, আমার ইনশটে চলে এসেছে এরকম ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড। তার আগে আপনার যে যে ভিডিও রেশিওটা এটাকে চেঞ্জ করে নেবেন। এটাকে চেঞ্জ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ক্যানভাস, এই ক্যানভাসে একটি ট্যাপ দেবেন। হয়তো এক একজনের অ্যাপ্লিকেশনে এক এক রকম থাকতে পারে, এক এক নামে, আপনারা একটু দেখে নেবেন। তো আমি ক্যানভাসে ট্যাপ দেওয়ার পর এখান থেকে আমি সিলেক্ট করব নাইন is to sixteen. এটা হচ্ছে রিল ফরম্যাট বা যে কোনো জায়গায় ফেসবুক বা ইউটিউব বা ইনস্টাগ্রামে আপনারা এই রেশিওতে ভিডিও এডিট করতে পারেন। তো আমি নাইন is to সিক্সটিনটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো আমি নাইন is to সিক্সটিনটাকে সিলেক্ট করে নিয়েছি। এটাকে সিলেক্ট করে নেওয়ার পর আমি সিম্পলি যে আমাদের যে এই যে ভিডিওর যে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা আমরা নিয়েছি এই লেয়ারটাকে আমরা একটু টেনে বড় করে নেব। আমাদের ভিডিও যতটা লং হবে, ভিডিওর লেয়ার যতটুকু হবে ততটুকু আমরা করে নেব। এটাকে লম্বা এটাকে টেনে নেওয়ার জন্য আপনার সাইডে যে অ্যারো বাটনটি দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্নতে ট্যাপ দিয়ে ধরে এটাকে লং প্রেস করলে চলে আসবে, এটা লং হয়ে যাবে। এক মিনিট নয় সেকেন্ডের মতো নিয়ে নিলাম। এইবার কাজ হচ্ছে আমাদের ভিডিও এডিট। তো ভিডিও এডিট করার জন্য আপনারা সর্বপ্রথম যে ভিডিওটাতে ডুয়েট করবেন বা যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে যে আপনি ডাউনলোড করেছেন যে ভিডিওটি, যেটার সঙ্গে আপনি ডুয়েট করবেন, সেটাকে সর্বপ্রথম নিয়ে নেবেন। সেটাকে নেওয়ার জন্য আপনারা একটু স্ক্রল করলে এখানে পেয়ে যাবেন পিআইপি এই অপশনটি, এখানে একটি ট্যাপ দিবেন। তো আমি সিম্পলি এখানে ট্যাপ দিচ্ছি। এখানে ট্যাপ দেওয়ার পর আমাদের সামনে আবার গ্যালারি চলে আসবে। গ্যালারি আসার পর আমরা যে ভিডিওটিকে ডাউনলোড করেছি সেই ভিডিওটি এখান থেকে ইম্পোর্ট করে নেব ইনশটে। তো আমি সিম্পলি ভিডিওটাকে এখান থেকে ইম্পোর্ট করে নিচ্ছি। ইম্পোর্ট করার পর আমাদের ভিডিওটা এরকম চলে আসবে। তো এইবার কাজ হচ্ছে এই ভিডিওটাকে যদি আমরা লং করি তাহলে আমাদের পুরো যে এই যে রেজলিউশনটা আছে এটা কিন্তু পুরোটা ফুল হয়ে যাবে। এখানে আমাদের ভিডিওটাকে বসানোর মতো কোনো জায়গা থাকবে না। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, যখন কোনো duet video এডিট করবেন বা অন্য যে ভিডিওটি আপনি ডাউনলোড করেছেন সেটার সঙ্গে আপনি যখন ডুয়েট করবেন, সেক্ষেত্রে আপনি যে ভিডিওটি ডাউনলোড করেছেন সেই ভিডিওটাকে ক্রপ করে ফিফটি পার্সেন্ট করে নেবেন। আপনার যে এই রেজলিউশনটার মাঝখানে এই মাঝ বরাবর রেখে দেবেন যেটাকে আপনারা ডাউনলোড করেছেন। তো আমি এই যে ভিডিওটা নিয়েছি যার সঙ্গে আমি ডুয়েট করব সেই ভিডিওটাকে আমি একটু ক্রপ করে ফিফটি পার্সেন্টের মতো করে নেব। তো এটাকে ক্রপ করার জন্য সিম্পলি আমরা এখান থেকে ক্রপিং অপশনে চলে যাব। তো এখানে ক্রপে ট্যাপ দিলাম। ক্রপে ট্যাপ দেওয়ার পর একটু উপর থেকে একটু কেটে নেব, নিচ থেকে একটু কেটে ছোট করে নেব। আরেকটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনারা ভিডিওটাকে ক্রপ করে ছোট করবেন সেই মুহূর্তে আপনাদের যে ভিডিওর যে মেন থিমটা আছে সেটাকে সবসময় মাঝ বরাবর রাখার চেষ্টা করবেন। কারণ অডিয়েন্স যখন আপনার ভিডিওটা দেখবে তখন যদি ভিডিওর মেন থিমটাকে না বুঝতে পারে তাহলে কিন্তু তারা ভিডিওটাকে স্ক্রল করে চলে যাবে। তো সবসময় চেষ্টা করবেন ভিডিওর যে মেন থিমটা আছে, আপনার ভিডিওতে যে যে জিনিসটি আপনি দেখাচ্ছেন বা যে জিনিসটি হচ্ছে সেটা যেন সবসময় ভিডিওর এই মাঝখানে থাকে আপনার ক্রপিং করার পরেও। তো এটাকে আমি সিম্পলি সেই মোতাবেক আমি ক্রপ করে নিয়েছি। নেওয়ার পরে এটাকে তো আমার এটা ক্রপ করা হয়ে গেছে। তো ভিডিওটি আমি ক্রপ করা হয়ে গেছে। এবার ভিডিওটি ক্রপিং করার পর আমরা এই ভিডিওটাকে এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এই স্ক্রিনের মাঝ বরাবর এই ভিডিওটাকে টেনে একটু লং প্রেস করে অ্যাডজাস্ট করে বসিয়ে দেবো। তো আমি সিম্পলি এটাকে অ্যাডজাস্ট করার জন্য আমরা সিম্পলি এইভাবে টেনে একটু বড় করে নেবো ভিডিওটাকে, নিয়ে এটাকে একদম মাঝ বরাবর সেটিং করে নিয়ে নেবো এটাকে। তো ভিডিওটি আমার বসানো হয়ে গেছে। তো এই ভিডিওটাকে একদম প্রপারভাবে সেটিং করার পর আপনারা যে আপনার মোবাইল থেকে যে ভিডিওটি শ্যুট করেছেন, আপনার নিজের ভিডিও, যে আপনারা এই ভিডিওতে কমেন্ট্রি করেছেন, কিছু বলেছেন, সেই ভিডিওটাকে আমরা এবার নিয়ে নেব। তো সেই ভিডিওটাকে নেওয়ার জন্য আমরা একটু স্ক্রল করে এইদিকে আসবো। আসার পর এই যে পিআইপি প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে আবার আমরা ট্যাপ দেবো। এখানে ট্যাপ দিলে আমরা সরাসরি আবারও গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর আমি এখানে ভিডিওটাকে নিয়ে নিয়েছি। এবার এই ভিডিওটাকে আমি এই যে ফিফটি পার্সেন্ট বাকি থাকলো সেই ফিফটি পার্সেন্টে সঠিকভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে নিব।
তো এটাকে একটু টেনে বড় করে নিচ্ছি স্ক্রিনটাকে, ভিডিওটাকে বড় করে নেওয়ার পর আমি এখানে যে ফিফটি পার্সেন্ট ফাঁকা জায়গাটা আছে এখানে আমার যে ভিডিওটা আছে এটাকে সমান করে বসিয়ে নিলাম। তো তো আরেকটা জিনিস এখানে মাথায় রাখবেন, যখন আপনারা কোনো ডুয়েট ভিডিও শ্যুট করবেন আপনার নিজের ফোন থেকে, সবসময় ফোনটাকে চেষ্টা করবেন এইভাবে শ্যুট করার। তাহলে কী হবে, আপনাদের যে বাকি ফিফটি পার্সেন্ট যে এডিটের সময় যে ফিফটি পার্সেন্ট জায়গাটা থাকছে এখানে কিন্তু আপনার এই ভিডিওটাকে অ্যাডজাস্ট করে বসাতে সুবিধা হবে। তো এই গেল ভিডিও অ্যাডজাস্টমেন্ট। আমি দুটো ভিডিওকে খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে এখানে বসিয়ে নিয়েছি। এইবার কাজ হচ্ছে আমাদের প্রথম যে ভিডিওটি আমরা নিয়েছিলাম এখানে, যেটাকে আমরা ডাউনলোড করেছি, সেই ভিডিওর যে সাউন্ডটা আছে ব্যাকগ্রাউন্ডে, সেই সাউন্ডটাকে আমরা রিমুভ করে দেবো। কারণ সেই সাউন্ডটাকে যদি আমরা রিমুভ না করি এক্ষেত্রে আমাদের কিন্তু কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম এবং পলিসি ইস্যু আসতে পারে। এর জন্য আমাদের যে ভিডিওটি আমরা ডাউনলোড করেছি সেই ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা আছে সেই অরিজিনাল মিউজিকটাকে আমরা এখান থেকে মিউট করে দেবো। তো ভিডিওর তো মিউজিকটাকে মিউট করার জন্য আমরা সিম্পলি ভিডিওর যে লেয়ারটা আছে আপনারা এখানে নিচে দেখলে দেখতে পাবেন, এটা হচ্ছে ভিডিও লেয়ার আর এটা হচ্ছে আপনাদের যে ফোনের যে ভিডিওটা থাকবে সেই ভিডিও লেয়ার। তো আমরা সিম্পলি যে ডাউনলোড করেছি যে ভিডিওটা সেই ভিডিওর লেয়ারে একটি ট্যাপ দেবো। ভিডিও লেয়ারে ট্যাপ দেওয়ার পর আপনারা এখানে ভলিউম অপশনটি পেয়ে যাবেন, এই যে ভলিউম, এই ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডের মিউজিকটা আছে সেটাকে একদমই মিউট করে দেবেন। মিউট করে দেওয়ার পর এটার কাজ ওকে। এবার আপনারা চাইলে এই ভিডিওতে কিছু ফিল্টার বা ইফেক্ট ইউজ করতে পারেন। ফিল্টার ইউজ করলে একদিকটা ভালো হয়, যখন আপনারা সে ডাউনলোড করা ভিডিওতে ফিল্টার, ইফেক্ট বা সাউন্ড মিউট করবেন তখন কিন্তু সেই ভিডিওটা অরিজিনাল আপনারই হচ্ছে। তো তাই আমরা এখানে চাইলে এখান থেকে ফিল্টার ইউজ করতে পারি। আপনারা এখানে ফিল্টার অপশন পেয়ে যাবেন। আমরা এখান থেকে অসংখ্য ফিল্টার আপনারা এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এইভাবে ফিল্টারগুলো চেঞ্জ করে দেখে যেটা আপনার ভালো মনে হবে সেই ফিল্টারটাকে আপনারা ইউজ করতে পারেন। তো এইভাবে ইউজ করার পর আপনার যে ভিডিওর যে ভলিউমটা আছে এটাকে আপনারা একদমই হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন। আমরা সেইটাকে তো আমাদের ভিডিওর ভলিউমটা বাড়ানোর জন্য আমরা সিম্পলি আমাদের যে ভিডিওর লেয়ারটা আছে সেই ভিডিও লেয়ারে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আমরা সিম্পলি ভলিউমে আসবো। ভলিউমে আসার পর এটাকে একদমই ফুল করে দেবো, দেওয়ার পর এটাকে ওকে করে দেবো। তাহলে কি হবে আপনার যে মেন তাহলে কি হবে আপনি যে ভিডিওটি ডাউনলোড করেছিলেন সেই ভিডিওর যে মিউট মিউজিকটা থাকলো এটা কিন্তু একদমই মিউট হয়ে গেল এবং আপনি যে ভিডিওটি বানিয়েছেন আপনার নিজস্ব ফেস দিয়ে যে ভিডিওটি আপনি ডুয়েট করেছেন বা ওই ভিডিওর পারপাস আপনি যে এন্টারটেনমেন্ট করেছেন বা কিছু বলেছেন সেই ভয়েসটা কিন্তু ফুললি থাকছে এই ভিডিওতে। এতে করে কিন্তু এই ভিডিওটা এডিট করে ডাউনলোড করার পর সেই ভিডিওটি কিন্তু নিজস্ব আপনারই হচ্ছে। এখানে কিন্তু পুরো ক্রেডিটটা আপনার, কারণ আপনি ফুল সুন্দরভাবে ভিডিওটাকে এডিট করতে পেরেছেন। এবং এইভাবে যদি আপনি একটি ভিডিও এডিট করেন ডুয়েট ভিডিও, এক্ষেত্রে আপনার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ হোক বা ফেসবুক প্রোফাইল, আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ায় যদি আপলোড করেন, এক্ষেত্রে এই ভিডিওতে কোনো রকম কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম এবং পলিসি ইস্যু এখান থেকে আসবে না এবং আপনারা হান্ড্রেড পারসেন্ট সেই সব প্ল্যাটফর্ম থেকে মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে একটি ডুয়েট ভিডিও কিভাবে সঠিক নিয়মে এডিট করতে হয়। এবং যখন আপনারা এই ভিডিওটি এডিট করা কমপ্লিট হবে এটাকে সবসময় হাই রেজুলেশনে ডাউনলোড করার চেষ্টা করবেন। তো আমি এটাকে ওকে করে দিচ্ছি।
আমরা যখন এই ভিডিওটাকে এক্সপোর্ট করব, এক্সপোর্ট করার জন্য আপনার সাইটে দেখতে পাচ্ছেন এই যে উপর কর্নারে এই যে এক্সপোর্ট, এক্সপোর্টে একটি ট্যাপ দেবো। এক্সপোর্টে ট্যাপ দিলে আমাদের যে ভিডিওর রেজুলেশনগুলো এগুলো কিন্তু চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু হাজার আশিতে করা আছে, অনেকের হয়তো এখানে সাতশো কুড়ি বা তার নিচে থাকতে পারে। তো এখানে যদি সেটা থাকে আপনার সাইডে যে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছেন হাজার আশি পিএফ এর সাইডে যে অ্যারো চিহ্নটা, এই অ্যারো চিহ্নটা ট্যাপ দিলে আপনাদের এখানে যে ভিডিওর রেজুলেশনগুলো আছে এগুলো কিন্তু সব এখানে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন সাতশো কুড়ি, হাজার আশি অনেক কিছু আছে। আপনার চাইলে এখান থেকে আপনার ভিডিও রেজুলেশনটি চেঞ্জ করে নিতে পারেন। তো আমার ব্যক্তিগত হিসাবে বা যে ভিডিও যে হাই কোয়ালিটি হয় এইচডি, এটাতে আপনারা হাজার আশি রাখবেন। হাজার আশিতে এখানে এক্সপোর্টে ট্যাপ দিলে এই ভিডিও তাহলে এই ভিডিওটি কিন্তু ফুল এইচডি আকারে কিন্তু হাজার আশিতে এক্সপোর্ট হয়ে যাবে। আপনাদের সামনে ক্লিয়ার করতে পারলাম এবং বোঝাতে পারলাম একটি duet video কিভাবে সঠিক নিয়মে এডিট করতে হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।